হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আমার গেমিং চেয়ারে বসেছিলাম। ওকে গাইস, অবাক হয়ে যাচ্ছেন গাইস, একটু উপরে তাকান তো, মানে এই যে আমার নামটা দেখতেছেন ওইখানে তাকান। আরে অবাক হওয়ার কোনো দরকার নাই। অ্যাকচুয়ালি আজকে আমি আইডিটা কিনছি, তো বলবেন সবাই কেমন আইডিটা। এখানে মানে এটা কিনছি হচ্ছে বেশি না, মাত্র 1000 টাকা দিয়ে। এখানে কালেকশন আমার ভালোই আছে, এই বান্ডিল আছে, তারপরে সরি এই যে এটাও আছে, এটা ভুলে গেছি, এটাই আছে, এটাও আছে, তারপরে এটাও আছে, এটা আছে, হ্যাঁ এটাও আছে। অ্যাকচুয়ালি গাইস এটা অনেক কালেকশন। 1000 টাকা না, আসলে এটা 700 টাকা, মানে 1000 টাকা ওই দাম চেয়েছি, 700 টাকা এটা কমে চেয়েছি। এটাও আছে, তারপরে এটা দেখাইছি না, তাও দেখাইছি, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, তারপরে এটা আছে, এরপরে ও এটা আছে, এটাও আছে। অল ড্রেস আপ, মানে অনেক ভালো ভালো কালেকশন। তো দেখতেই পাচ্ছেন আরো আছে, এগুলো দেখাইছি না, হ্যাঁ এটাও আছে, তারপরে এটাও আছে, তারপরে এটাও আছে, ও এটা তো দেখাইছি সরি, এটাও আছে, এটা তো ফ্রিতে, এটা তো গাইস আমার সবচেয়ে ফেভারিট, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, আর জুতাটা ইয়েটা নাই, এটা আছে, এটা নাই, আর এটাও আছে, এটা শুধু গেঞ্জি, আর এগুলো তো সিঙ্গেল। তো আমি এখানে পরা রাখছিলাম, মানে এটা পরা রাখবো দেখি না, এটা রাখি, আর মাস্ক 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 এটা এটা মাস্ক এটাই পরা রাখি, সুন্দর আছে।
আর হ্যাঁ, গেঞ্জিটা যেটা আছে সেটাই থাকুক, আর প্যান্টটা পরায় দিব এইটা, এবং শু পরায় দিব, এটা কোনটা, শু পরায় দিব এইটা, সুন্দর। ওকে, এখানে কালেকশন অনেক দেখতে পাচ্ছেন, এখানে ইমোট কালেকশন তো আরো বেশি ভালো। ওকে, তো বলবেন গাইস কেমন হয়েছে, সবাই বলবেন কেমন হয়েছে। আগে আমার ফ্রেন্ড লিস্টে। ওকে, আর মেয়ে ড্রেস আপটা তো দেখি নাই গাইস, আসলে আমি মেয়ে ড্রেস আপ দেখিনি। তো চলুন একটা মেয়ে কালেকশন নিয়ে নিই। মেয়ে, আরে মেয়ে ড্রেস আপ তো দেখতেছি ভালো। ওরে গাইস, আমি তো জানি না, বিশ্বাস করেন। ওয়াও ওয়াও, ফাইন গাইস, ওরে ফাইন বাই ফাইন। ও এটা তো দেখছি। ও ভাই ফাইন ভাই, আমি এটা দেখি নেই, আমার খেয়ালই ছিল না। এটা তো দেখছি। ও ভাই ফাইন ভাই, হেভি ফাইন ভাই, হেভি ফাইন। আমি মেয়ে কোনো ড্রেস আপই দেখিনি। হেভি ফাইন ভাই। একটু ড্রেস আপটা পরা থাকুক। ও ভাই ভেরি ফাইন ভাই, ওরে ভাই ভেরি ফাইন ভাই, ভেরি ফাইন, ভেরি ফাইন ভাই। আমি নিজেও জানতাম না এত সুন্দর সুন্দর ম্যান আছে আর কি। এমনি কালেকশন অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। এটা দাম অনুযায়ী তো ভালো, তো ছেলে ক্যারেক্টার নেবেন। এবং গান কালেকশন তো বলার বাইরে সুন্দর। ইউএমপি কালেকশনটা দেখছেন কি জিওস না? ওকে, ইউএমপিটা হাতে নিব। আর এমনিও কালেকশন, শর্টগান কালেকশন নাই, শর্টগানের নাই। ওকে, আমি আমার আগের আইডিতে গিয়ে, আমি আমার আগের আইডিতে ব্যাক যাব।
কারণ আমার কিছু ফ্রেন্ড আছে, তাদের ইউআইডি নিয়ে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। আর বিশেষ করে আমার যে ফ্রেন্ড আছো, মানে জুনায়েদ নাম, ওকে জুনায়েদ, তুমি তোমার কাছে যদি এই ফ্রেন্ড রিকোয়েস্টটা গিয়ে থাকে আর কি, তাহলে তুমি তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করো। আর তোমার গিল্ডের তোমার গিল্ডের রিকোয়েস্ট আমাকে পাঠাও, যত লেভেলই থাকুক আমি নিব। ওকে, এটা আমার গিল্ড, সরি আমার আইডি আর কি। এখানে আমি কই গেল এইটা অরটা নিব। ও আর কি আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। ওকে, তার ইউআইডি নিচ্ছি। ওকে, নিয়ে আসি, অনেকজনের ইউআইডি নিয়ে আসি। গাইস, অনেকগুলো নাম কালেক্ট করে আমি আবার এই আইডিতে এসে বললাম, ম্যান চেঞ্জ করা কে ভাই। ওকে, আইডি তো চলুন ইনভাইট দেওয়া যাক। ওকে গাইস, ইনভাইট দিয়ে আসি না তো অনেক লং ভিডিও হয়ে যাবে। ওকে ওয়েট, তো পুরোপূর্ণ শেষ। ওকে, সবাইকে ইনভাইট দেওয়া শেষ। তো আজকে এই পর্যন্ত গাইস, তো বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।